আচ্ছা, কড়াইটা আগে দিয়ে এটা ঠান্ডা করে নিলে ঝরঝরে থাকবে। চিনিটাও বেশি হয়।
আসসালামু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আম্মুকে জর্দা রান্না করে খাওয়াবো।
আমার বৌমা আমাকে জর্দা খাওয়াবে।
কখনো জর্দা খাইছেন?
খাইছি আগে, দাদার বোন ছিল, দাদার বোন রান্না করে আমারে খাওয়াইতো।
অনুষ্ঠান বাড়িতে।
দাদা
আম্মুরা কিন্তু জর্দা রান্না করতে পারে না, আমিও যে পারি তা না। এর আগে আমার দাদিকে দেখতাম জর্দা রান্না করতে। আমার জীবনের প্রথম আমি জর্দা রান্না করবো, জানি না কেমন হবে। ফার্স্টে আমি হচ্ছে জর্দার প্যাকেটটা খুলবো, কি আছে আমি নিজেও জানি না। আচ্ছা, প্যাকেটের ভেতর কি কি আছে দেখাই। এই হচ্ছে চিনি মিক্স করা আছে, এর সাথে আরো কিছু আছে। তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে চাল, পোলাওর চাল। তো পোলাওর চাল না নর্মাল চাল, তো দুইটা প্যাকেট পেয়েছি। আচ্ছা, আগে চালটা সিদ্ধ করতে হবে, এই জন্য আগে আচ্ছা কড়াইটা আগে দিয়ে দেই। গরম পানি করতে হবে আমার। দেখেন রান্না করতে আইসে সারতে পারিনি, কালি লেগে গেছে। তো গরম পানি ঢালি আগে। প্যাকেটটা খুলে দেখি চাল কতটুকু, জানি না কতটুকু হবে। তো এখানে মেবি আড়াইশো গ্রাম চালের মতো আছে, আমি সঠিক জানি না। তো এখানে আমি হচ্ছে গরম মশলা নিয়েছি, হচ্ছে দারচিনি, এলাচ, তারপর হচ্ছে লবঙ্গ, তেজপাতা, ঠিক আছে না? এখন এগুলো হচ্ছে গরম পানির ভেতর দিয়ে দেবো ফার্স্টে। তো পুরোটা আমি একসাথে দিয়ে দিচ্ছি, আর আমার মনে থাকে না তো এই জন্য আমি সব একসাথে নিয়ে একসাথে ঢেলে দিচ্ছি। তো আমি গরম মশলাগুলো একটু পানির সাথে মিক্স করে নিব। সিদ্ধ হলে যদিও ঘ্রাণ মশলা সব একসাথে হয়ে যাবে। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো পানিটা এখন গরম হয়ে গেছে, বলক উঠে গেছে। এটার ভিতরে এখন আমি চালগুলো দিয়ে দেবো। এটার সাথে কিন্তু কালার মিক্স করা আছে, এক্সট্রা করে আর কালার দেওয়া লাগবে না। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব, চালটা সিদ্ধ হতে হবে। আর আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিছি। চালটা একটু ই করতে হবে, আর আরো কিছুটা টাইম লাগবে। এই যে আছে হচ্ছে চিনি, আর কি কি আছে দেখি। এই দেখেন চিনির সাথে সাথে আরো অনেক মশলা আছে। এই যে আম্মু দেখেন তো ভাত কি ফুটছে নাকি? আমার তো মনে হয় দেখেন তো ফুটে গেছে মনে হইতেছে। আম্মু দেখেন নাকি আরেকটু হবে?
আর একটু
আরেকটু হবে।
আর এক মিনিট হলে দামা খাবে।
ভাতটা এখন ঠান্ডা করবো, মশলাগুলো তুলে ফেলবো, না তো দাঁতের নিচে পড়বে। গরম মশলাগুলো তুলে ফেলবো, কারণ এই গরম মশলাগুলো দাঁতের নিচে পড়লে আর খাওয়া যায় না।
এগুলা দাঁতের নিচে পড়লে আর রুচি থাকে না খাওয়ার। এই যে সব ফেলে দেব, একটাও রাখবো না। ঘ্রানটা ফ্লেভারটা তো চলেই গেছে ভাতের সাথে। দেখেন ভাতগুলা কিন্তু একদম ঠান্ডা প্লাস ঝরঝরা হয়ে গেছে। তো আমি হচ্ছে ঘি দিয়ে দিব এখন। এই ঘিটা বেশি দিলে না স্বাদটা বেশি বেড়ে যায়। পরে এই চিনিটা মিক্স করে ফেলবো। মোটা চিনি ব্যবহার করা হয়েছে, তো একটু বেশি সময় লাগবে। তো এখানে পরিমাণ মতো করে পানি দিয়ে দিতে হবে। আমার পানিটা দিতে একটু দেরি হয়ে গেছে। আমি হচ্ছে লেবুটা কেটে নেই, লেবুর রস দেব, কারণ এখানে হচ্ছে কমলা ইউজ করে অনেকে, কমলার রস। আমার তো কমলার রস নাই, লেবুর রসটা আমার কাছে মনে হয় বেশি ভালো হয়। তো রসটা আমি হচ্ছে চিপে দিচ্ছি। ভাতটা দেওয়ার পরে দেয়, বাট আমি আগেই দিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে সবগুলো মিক্স করে নিব একসাথে। তো এখন সেই ঠান্ডা ঝরঝরা ভাতটা আমি দিয়ে দিব। এটা ঠান্ডা করে নিলে ঝরঝরা থাকে ভাতটা। শিরা আর ভাত একসাথে মিক্স করব। এখন হচ্ছে আমি প্যাকেটের গুঁড়া দুধটা ইউজ করব, এই দিয়ে মিক্স করব। এবার লাস্টে একটু ঘি অ্যাড করে দিব। আমি মিষ্টিগুলা দিব। মিষ্টি হচ্ছে আমার হাজবেন্ড অনেক পছন্দ করে, বেশি করে দিয়ে দিচ্ছি। তো এই যে আমার জর্দা রান্না করা হয়ে গেছে। এখন জর্দা ঢালতে মানে কতক্ষণে খাবে, সে চলে এসেছে জর্দা খাওয়ার জন্য। এই যে আম্মু, জর্দা হইছে?
হ্যাঁ হবি না কে,
হইছে তো, আমার একটু নরম হয়ে গেছে।
একটু নরম নরম হয়ে গেছে,
কিন্তু টেস্টি আছে, আমি খাইছি তো।
যথেষ্ট।
হ্যাঁ।
আমি আমার জীবনের প্রথম জর্দা রান্না করছি। নেক্সট টাইম বুঝে যাবো যে কখন নামাইতে হবে, কখন তুলতে হবে। আমার আইডিয়া হয়ে গেছে এখন। আর আজকে আমি যে টু পিসটা পরে আছি না, এটারও কয়েকটা কালার আছে, আমি দেখাই দেই। তো আমি সবগুলো কালার এখন বাড়িতে নেই। এই যে একটা কালার, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো সবই পেয়ে যাবেন। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে থেকে অর্ডার দিয়ে দিতে পারবেন। এটার সাথে এই যে প্যান্ট, এই প্যান্ট আর এই হচ্ছে জামা। আমি একটা কালার পরছি, আমি অলিভ কালারটা পরছি, আর এটা হোয়াইটের মধ্যে হচ্ছে একটু কি কালার, ওটা হোয়াইটের ভিতরেও ই কালার, তোমার অলিভ কালার প্রিন্ট আছে না। আর এটা হচ্ছে পার্পেল কালার হোয়াইটের মধ্যে, এটাও খুব সুন্দর, এটা আমার বেশ ভালো লেগেছে। এই দেখেন, এটাও খুব সুন্দর। এই যে এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমার TANJU ফ্যাশন ফেসবুক পেজে বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার দিয়ে দিতে পারবেন।
এই যে এখানে হচ্ছে চাচি রান্না করতেছে। আজকে কি হবে চাচি? ইলিশ মাছ দিয়ে নাকি?
কচু বেগুন ইলিশ মাছ দিয়ে।
কচু বেগুন হবে ইলিশ মাছ দিয়ে, আর কিছু হবে না?
হ্যাঁ, ভাত ভাজি হবে।
পুঁইর ফল হবে না? পুঁইর ফল ভাজি হবে।
কেন কাটি হয়নি। আমার শাশুড়ি আবার খুশি রাখে
তো এদিকে দুপুরে রান্না হচ্ছে, বা দেখি আমার শাশুড়ি কি রান্না করতেছে, কি বলতেছে।
বলতে পলার আইটেম কি করতে আজকে নাতি সওয়াল ঘরে।
ও
আমার আমার নাতি সওয়ালকে রেস্টুরেন্টে নিয়ে যাবে নাকি রান্না না করলে তাহলে।
তাই তো। তো এখানে হচ্ছে আম্মু ইলিশ মাছ কাটছে, দুইটা কাটছে। ডিম হয়েছে আম্মু?
হ্যাঁ, কিছু কিছু দিয়ে মাছ
হ্যাঁ, ছোট ইলিশ ও ডিম হয়েছে। দেখেন নানা বাড়ি থেকে নিয়ে আসছিলাম এই ইলিশ। ময়লা মনে হয় আম্মু, এই এই ডিমটার ভিতর ময়লা নাকি?
দেখছি। হ্যাঁ,
দেখেন তো মনে হইতেছে ময়লা। আমি আবার মাছ ধরলাম না, মনিরে কোলে নেবো তো। ইলিশ মাছের খুব গন্ধ।
হুম
তো এবারে ছোট ছোট ইলিশও আসলে ডিম হয়ে গেছে, ঠিক না আম্মু?
হুম
ছোট ছোট ইলিশ। আমাদের দুপুরে রান্না শুরু হয়ে গেছে।
শাকের জন্য এইটুকু বাইকে দিলাম।
সে তো আবার হচ্ছে মাছ খায় না, আর এই মাছ তো খাবেই না, ছোট মাছ খাইতেই চায় না, বড় মাছও খায় না, ওই ইলিশ মাছই খায় না, খুব ভয় পায়, ওই পানিটাই খায়।
হুম, জাল দিয়ে দিলি তাই পানি
হ্যাঁ, তবে আম্মু কি এই মাছ তো জাল দিলেও ভালোই লাগে, জাল দিলে পানি খাওয়া যায়।
না। হুম,
তো ডিম খাবে না আম্মুর ছেলে, আর আমরা মাছ খাবো না, কারণ আমরা তো মাছ খাইতে পারি। মাছগুলো আগে ভালোভাবে ধুইতে হইব। ও আজকে হচ্ছে লাউ দিয়ে ইলিশ হবে না?
চাল কুমড়ো।
এটা চাল কুমড়ো, লাউয়ের মতো লাগতাছে, বুঝাই মুশকিল।
হুম,
চাল কুমড়া লাউ একই রকম, মানে মানে অনেক জাতের হয়তো, বোঝাই মুশকিল।
কত রকমের জিনিস রে।
কয়টা জাত দেখছি আমরা নিজের চোখে।
এইটা আছে কি লম্বাটা আর একটা গোলটা।
লম্বা, হ্যাঁ লাউয়ের মতো পুরো, কেউ দেখলে মনে করবো লাউ, কিন্তু এটা চাল কুমড়া। তো আমার শ্বশুর আব্বু বাইরে থেকে আসছে, এজন্য সবার আগে আমার শ্বশুর আব্বুকে জর্দা দিয়েছিলাম। তো শ্বশুর আব্বু অনেক প্রশংসা করেছে, এটা নাকি খেতে বেশ মজা হয়েছে।
কেমন লাগছে তোমার বৌমার নতুন হাতের রান্না?
সেই খুবই সুন্দর আছে, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, আগে কেমন খাইতে সেরকম, মানে সেরকম বলো যে খারাপ না ভালো?
না বলছে তো ভালো হয়েছে।
ভালো, মজা হয়েছে খাবার?
হুম, হ্যাঁ, ঘি দিয়াস না, ঘি একটা সেন্ট লাগছে, মিষ্টি ঠিক আছে, এক প্লেট মিষ্টি নতুন রাঁধুনি তো ঠিকই আছে।
আচ্ছা, ঠিক আছে। সে কি পারবে রান্না করতে?
হ্যাঁ হ্যাঁ, পারবে ইনশাল্লাহ।
ভাই এই দেখো ভাবি রান্না করেছে।
বলো আম্মা। ভাবি রান্না করছে, খুব টেস্টি হবেন তাহলে।
আমুকো হ্যাঁ জর্দা আমুকো
আমু ঘরে।
এ আসেন, মেয়ে রান্না করে দেখেন খাই কেমন স্বাদ হইল।
হুম, অসাধারণ হয়েছে।
এই নেন খাই দেখেন, মেয়ে রান্না করে খাই দেখেন।
কি নিয়ে আসলেন? কি রান্না করেছে? কেমন?
জর্দা জর্দা।
জর্দা?
হ্যাঁ আমরা তো করে খাতে পারলাম না, মেয়ে রান্নাকে খাচ্ছে, হেভি টেস্ট হয় তার জন্য।
বিসমিল্লাহ। হুম, ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে রান্নাটা, আসলে সুন্দর হয়েছে।
ভালো আছে? হ্যাঁ ভালোই লাগছে খাতে,
নতুন নতুন রেসিপি রান্না করে ট্রেনিং নেওয়া উচিত, কারণ আর এক মাস পরে ছেলে খাবে না, তখন তো নতুন নতুন আইটেম করে ছেলে খাওয়াতে হবে, পুষ্টিকর পুষ্টিকর খাবার খাওয়াবে না।
খাওয়াতে হবে ছেলের সাথে আমারও হয়ে যাবে খাওয়া, তাই না ভাই?
ওই জন্য আগে থেকে রান্না করে এখন আমারই টেস্ট করে দেখাচ্ছে যে আমার ছেলে খাতে পারবেন কিনা আমার হাতের রান্না, বুঝতে পারিস আমি এবার। না, রান্নাটা আসলে অনেক সুন্দর হয়েছে।
তো এই যে তরকারি রান্না করা হয়ে গেছে ইলিশ মাছের, কি সুন্দর একটা কালার আসছে। আর এখানে হবে হচ্ছে ভাজি না আম্মু? বরবটি ভাজি হবে আলু দিয়ে। এটা লাল বরবটি, বরবটিরও কত জাত আছে আম্মু।
হ্যাঁ লাল আর সাদা আছে।
হুম, আর এদিকে আম্মু আবার গরম ভাত বাড়তেছে, দুপুরের ভাত।
আমি ফোন পাচ্ছি না, জর্দার কালার হয়ে গেছে ভাতে।
ওটা দিয়ে বাড়েন, সমস্যা। জর্দায় জায়গা আসলো কই থেকে আম্মু?
তোমার এই চাইল বলে একখান ছিল পারে, এই যে
একখান ছিল। এত লাল শাক কে দিল? তাজা তো লাল শাকটা।
মামা পাঠাইছেন,
ও ওই না না তাইলে
মামা লেখক মামা, লেখক মামা,
ও দেখি তো ওই আঠিটা দাও তো দাদি হাতে।
মামা
কি সুন্দর তাজা শাক।
মাঠে লাগাইছে না।
খেতেন নাকি মাঠের? ও আচ্ছা, নানিদের, নানি মামার ক্ষেতের শাক।
হুম,
হ্যাঁ, এই তিন মুঠি আমার শাওরির। বাহ, ধন্যবাদ।
টাটকা টাটকা ভাত
কিন্তু টাটকা এটাই যদি ভাজতে পারতো তাহলে না ভালো হতো। আম্মু তো বাজিয়ে একটা ভাজি কাইটা ফেলছে অলরেডি।
হ্যাঁ, এটা ওই ফিরে ফিরে দিতে বলো গো, বলো গো, এটি পাইছে এটি ভালো।
ফ্রিজে রাখলে আর আমার শাশুড়ি রান্না করবো?
এটা এটি টাটকা ভালো, এটি
হ্যাঁ টাটকা আছে শাকটা, রাখি। হ্যাঁ আম্মু ভালো জানে, ধোয়া আছে শাকটা, খুব সুন্দর। এটাও ফ্রিজে আপনি রাইখা দেওয়া যাইব। এই যে তরকারি আম্মু ফ্রিজে রাইখা দিলেই হবে না, না তো বাজি তো কটা হয়েছে, কালকে খাওয়া যাবে না নাকি তাজা খাইবেন?
তাই ভালো লাগে খাতে।
তাজাটাই খাইতে ভালো। আচ্ছা আপনার যেটা ইচ্ছে, ওই যে ভাজি দেখলাম তো এর জন্য বললাম।
আমি ফিরে তিন শাকই ভাজি,
ওরে শাক পাগল।
এখন নদিন বিকালে ভাজি, এটা দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে সব।
হ্যাঁ তো এই যে ইলিশ মাছও হয়ে গেছে, ইলিশ মাছের তরকারি। ডিম দেন আপনার ছেলের আম্মু, এই যে ডিম, হ্যাঁ হ্যাঁ এই যে ডিম,
হ্যাঁ ডিম এখন আছে এই যে দাও।
ঝোল দেন আর ডিম দেন। এই যে আরেকটা আছে, এই যে আমি তুলে দিব, ও তো হয়ে গেছে, ঝোল দেন তাইলে তিনটাই তো হয়েছে না, নাকি আরো ছিল?
আর একটা ছিল না, না আর একটা সাইড দিয়ে।
আচ্ছা ওইটা আরেক বেলা খাবেন না, থাক এখন দিয়ে দেন, খুশি হবে না। ডিম রাখছে বললেন, থাক থাক, মাছ ওই পরের বেলা খাবেন, আরেক বেলা খাইতে পারবো না।
হুম, এই যে মাছটা ডিম আছে, গরম দেখবা।
আস ডিম মাছ না খাইতে পারলে যা হয়, সবসময় কি আর ডিম পাওয়া যায় মাছে?
কই গেছিলে?
এই যে বাগান পরিষ্কার করে ফেলেছে, দেখতে গেছিলাম।
হ্যাঁ, মানে এখানে আমাদের কিন্তু অনেক গাছ ছিল, মানে এই বাগানের, হ্যাঁ পুরো মাঠ হয়ে গেছে ফাঁকা একদম।
ওই দিক দিয়ে দেখাবো কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে মাঠে ফুল। হ্যাঁ,
আমাদের বাসা কিন্তু ফুল আলো চলে আসছে এখন। হ্যাঁ,
ফর্সা বাতাস আসছে কত সুন্দর।
বাতাস আসছে না?
হুম,
আর দেখো তো লেবু আছে নাকি গাছে? লেবু তো আমি দেখলাম নাই মনে আছে বাইরে থেকে।
হ্যাঁ লেবু তো ছিল, তো তুমি খাই গেছি জানি।
হ্যাঁ, আমাদের একটা গাছ, এই গাছে কিন্তু আগে লেবু হইতো না, পরে একটা দুইটা তিনটা চারটে।
ও বাবা, ওই যে আছে ছোট, ওই যে ভিতরে।
ছোট, ও ওই যে ওখানে একটা লেবু দেখা যাচ্ছে, এখনো ই হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ, একটা ওই যে ওই যে বড় হয়ে গেছে, ওই যে ওই দুইখানে দেখো দুইখানে বড় হয়ে গেছে, দেখো নিচে ঝুলছে।
হুম, দূর ভিতরে ঢুকবে কিনা।
হ্যাঁ
গাছের লেবু কিন্তু মানে রস আছে লেবুতে।
হুম, লেবু স্বাদ পাই নাই লেবুর। ওই যে ভিতরে লেবু। তো ব্যাগ নিয়ে যে বিয়াই বাড়ি গেছিলাম, তো ব্যাগগুলো সব ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আবার ফের ফের আবার কোন জায়গায় চলে যাবো বেড়াতে, তার জন্য শুকাই রাখলাম। যাতে পরিষ্কার থাকলে সবটাই ভালো লাগে, মনও ভালো লাগে পরিষ্কার জিনিসে। এই রাখলাম। হ্যাঁ, ফর্সা জায়গায় একটা
এত সুপারি কই থেকে কিনেছ?
আব্বু দোকানে দিয়ে যায় সব।
ও,
আজ এদিক সুপারি বেচতে আছে একশো টাকা শ, আব্বু কেন একশো বিশ টাকা।
আস্তে আস্তে কমবে না, আস্তে আস্তে কমবে এখন।
না না, ওরা পাইরি নিচ্ছে যে, ওরা গাছে উঠে পাইরি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা।
ওটা তো নিবেই কমে। সুপারিগুলোর ভিতরে কিন্তু বড় বড় সুপারি।
এখানে রাতের বেলা হচ্ছে বড়া ভাজা হচ্ছে, ডালের বড়া না আম্মু?
ডালের ডালা, হ্যাঁ মসুর ডালের ডালা।
ডালের বড়া, মসুর ডালের।
হুম,
আমরা রাতের বেলা খাবো এই জন্য। এই যে আস্তে আস্তে রাখছেন তো, এটা অন্যরকম টেস্ট লাগে না আম্মু?
হ্যাঁ
একবারে বাটা একদম মিহিন হইলে একরকম লাগে, আর এই যে আস্তে আস্তে থাকলে আরেক রকম লাগে।
আস্তে আস্তে একটা
এই যে বেশি হবে না, অল্প
অল্পই তোমার জন্য।
এই হবে।
আজ আমি অন্যরকম করে রান্না করছি।
এই যে এখানে হচ্ছে মশলা কষানো হয়ে গেছে, ছোলা রান্না করা হচ্ছে। ছোলা আজকে রান্না করার কথা ছিল না, আম্মু বলতেছে যেহেতু বড়া ভাজলাম ছোলাও নিয়ে আসো। বড়া কিন্তু এই যেখানে ভাজা হয়ে গেছে, এখন ছোলাটা রান্না করলেই হয়ে যাবে। মাঝে মধ্যে এরকম মুখরোচক খাবার খেতে ইচ্ছা করে বাড়িতে। আর আমরা তো রোজার সময় কোনো খাবার কিনে খাই না বাহিরের, সবসময় আমরা বাড়ির বানানো খাবারই খাই।
হুম, সব বাড়ি। আমি তিন চারি বাইক বানা খাই।